দেখেন, এইটা হচ্ছে আমার বেগুন গাছ। এই বেগুন গাছ আমি লাগাইছি মাত্র দুই সপ্তাহ আগে। এটা এত দ্রুত গ্রো করছে আসলে আমার মানে জানা ছিল না। তো এইটার মধ্যেও আমি কিন্তু গতবার যে ভিডিওটা করছিলাম আমার শসা গাছে, যে আমি যে খাবারগুলো দিয়েছি, আপনার সরিষার খোল ভেজানো পানি, তারপর চা পাতার গোড়ার যে ইয়াটা পচানো পানি ছিল, সেই সাথে দিয়েছিলাম আপনার ডিমের খোসার গুঁড়া বা হাড়ের গুঁড়া, এবং অ্যাড করেছিলাম আমি ওইটাতে আপনার সরিষার খোল ভেজানো পানির সাথে অ্যাড করেছিলাম যেটা, সেটা হচ্ছে পটাশ। হ্যাঁ, পটাশ অ্যাড করেছিলাম। পটাশের বিকল্প হিসেবে আমি মূলত কলার খোসাটাকে ভালো করে তিন থেকে চার দিন পচাইছি, পচায়ে তারপর হচ্ছে যে আমি এটাকে সার বানাইয়া আমি এই পানিটা অ্যাড করে এই চারটা খাবার অ্যাড করে আমি যেটা রেখেছিলাম, তো আজকে বেসিক্যালি আমি এটা এই বেগুন গাছের মধ্যে আমি ঢেলে দিব। দেখেন বন্ধুরা, আমি আমার খাবারটা নিয়ে নিলাম। এই তো খাবারটা আমি নিয়ে নিলাম। এই যে আমি গাছের গোড়া সহ চতুর্দিক দিয়ে দিয়ে দিচ্ছি। এ দেখেন আবার একটু বাড়ায় নিছি, একদম গাছের গোড়া সহ চতুর্দিকে ভালো করে দিয়ে দিলাম। তো এই বেগুন গাছটাতে মোট মূলত এক মাস পরে ফল ধরবে। তো এক মাস পরে দেখাবো যে এই বেগুন গাছটাতে আসলে কি পরিমাণ ফল ধরে এবং কি পরিমাণ আমরা হচ্ছে ফল এখান থেকে পেতে পারি। ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম।